এখন থেকে কিন্তু আমি আমার বিবাহবার্ষিকীর যে মেন পার্ট রাত্রের, তো সেই ভিডিওটা কিন্তু স্টার্ট করছি। রাত্রি না, এটা আমি দুপুর থেকে স্টার্ট করছি, মানে ধরো দেড়টা থেকে। তো দেড়টার সময় এ এসেছে সাজাতে। তো একে তো তোমরা জানোই হয়তো বা আমার বিয়েতেও সাজিয়েছে, বউ ভাতেও সাজিয়েছে। মানে এর সাজ আমার বেসিক্যালি ভালো লাগে, কেন বলো তো, খুব সিম্পল মানে লুক দেয় আর কি। সিম্পল বলতে আমার একটু বেশি আর কি হিবিজিবি সাজ পছন্দ না, বা মেকআপও বলো আমার বেশি একটা বেশি পছন্দ না। ও কিন্তু সবসময় আমাকে যেহেতু সিম্পল লুক পছন্দ, তার জন্য কিন্তু সিম্পল লুকই দেয় সবসময়। তো দেখো তার জন্যই ভালো লাগে, তো একেই আমি ডেকেছি। আর এর সাথে ওই যে ও এসেছে, ও আমাকে ওই বিয়ে বৌভাতে এর সাথে এসেছিলো সাজার জন্য, বোন হয় আর আমাদের গ্রামের পাশেই বাড়ি, সবারই এক জায়গায় বাড়ি আর কি, তো ওই জন্য আর কি বোন দিদি এরকম একটা সম্পর্ক। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো আমি রেডি হচ্ছি। এই শাড়িটা তো তোমাদের সাথে শেয়ারই করেছিলাম, এটা আমি আজকের দিনে রাত্রে পরবো বলে। আর চোখের মধ্যে আমি আইল্যাশ লাগাতাম, কিন্তু ও আনিনি। তো ও বললো যে তুই যদি বলতি তাহলে আমি নিয়ে আসতাম আইল্যাশটা। বিয়েতে যে আমি চোখের মধ্যে আইল্যাশ লাগিয়েছিলাম না, তাতে বলে লুকটা খুব অন্যরকম আসছিল, সবাই বলেছিল কিন্তু। তো যাই হোক, আর আগের ভিডিওগুলো তো তোমরা অবশ্যই দেখেছো, ব্লগগুলো আর শর্টগুলো যারা দেখতে চাও তারা অবশ্যই আমার ফেসবুকে রাখি রয় জয়িতা রয় জয়িতা শর্টস এগুলোতে একটু ভিজিট করো, পেয়ে যাবে। অনেক দারুণ দারুণ মানে শর্ট ভিডিও আছে। তো চলো এখন ভয়েস দিলাম, এখন তোমরা রিয়েল ভয়েসে শোনো ভিডিওগুলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি। তো কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
পরবো হয়েছে, খোলা লাগবে না, আমি পরে নেবো।
সাহায্য করা যায় না মানুষকে।
বলবো তুমি যে কি সাহায্য করবো, তখন ফিতেটা লাগাইছো গলার প্রথম জায়গাটা কোথায়, আমি ওই জন্য কোথায় খসখস লাগিয়ে দিয়ে তিন নম্বর যা চার নম্বর ঘাটে লাগাইছে। হয় একদম এই রাত দিন ভরা দুপুরে তুমি এখন দেখা খালি ছি ছি ছি।
ছি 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 ছি।
আমি রাতে এটাই পরবো, ভালো লাগে।
আচ্ছা পড়ো।
পর পর।
ঋষি আচ্ছা দেখো রেডি আমি একদম, আর এরাও চলে যাবে তাড়াতাড়ি। আর একে তোমরা চেনোই মনে হয়, এদিকে এই যে আমাকে বিয়াতে সাজাইছে, বউ ভাতে সাজাইছে, আরো সাজাবে। আজকে হইলো আরেকটা অঘ্রাণ মাস, অঘ্রাণ মাস পড়ছে, ওকে মনে হয় চেনো, ও ওর সাথে আর কি আসছিল। তো যাই হোক, তুই আসো আসো আসো,
আচ্ছা সেদিনকে আমি বিয়েটা আমার শরম লাগাবে না ভাই।
চুপ করো তো। তো বন্ধুরা দেখো আমরা এখন যাচ্ছি, আমাদের সামনে রাস্তায় আমাদের ক্যামেরাম্যান চলে গেছে, ফটোশুট করবো। গাড়িটা নিয়ে আসো, গাড়ি দিয়ে তো করবো, ভগবান প্লিজ গাড়ি নিয়ে আসো, আমরা আগাই। যাও তো, গাড়ি নিয়ে এসো, গাড়ি গাড়ি তাড়াতাড়ি,
আমি আমি
ওকে কর রিম্পা, ওই জায়গাটা যাবো, ওই জায়গাটা যাবো।
তুমি তাড়াতাড়ি আসো তো।
আমি মেয়ের সাথে যাইতেছি।
খালি না এত কথা কয়, মানে কথা কইতে কইতে টাইম নষ্ট একেবারে। গাড়ি নিয়ে আসো তাড়াতাড়ি। তো আমরা গাড়িতে আজকে ফটোশুট করবো। সত্যি কথা বলতে ভীষণ এক্সাইটেড। এমনিতেও বিবাহবার্ষিকী হচ্ছে, তার মধ্যে আবার এই গাড়িতে করে ফটোশুট করা মানে কি বলি আর।
বন্ধ।
ওটাও বন্ধ করা হবে।
কোনটা রে?
আমরা কিন্তু বাড়ির সামনেই ফটোশ্যুট করতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাইয়ের যা লজ্জা কি বলবো আর, সত্যি কথা বলতে বলতে এই যে এত ভিডিও বানাই, রিলস বানাই, ফটো উঠি, সব কিন্তু ওকে টেনে হিঁচড়েই করানো হয়। তাছাড়া কিন্তু ওর খুবই লজ্জা, ও বলে বাড়ির ভিতরে কত ভিডিও বানাও বানাও, কত রিলস বানাও বানাও, বাইরে করবো না। এটা কিন্তু আগাগোড়া থেকে এরকম চলে আসছে। কিন্তু ইদানিং দেখি আর কি, ইদানিং দেখি তোমাদের দাদাভাই খুবই চেঞ্জ হয়ে গেছে। খুবই বলতে খুব না, মোটামুটি চেঞ্জ হয়েছে আর কি, যে আমার সাথ দেয়, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এই যে গাড়ি নিয়ে টানা হেঁচড়া চলছে, মানে ফটোশ্যুট চলছে, আর এত লোক, খালি বারবার সাইড হচ্ছি, খালি বারবার রাস্তায় আসছি, বারবার সাইড হচ্ছি, রাস্তায় আসছি। তো এরকম করে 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 কিন্তু সন্ধ্যা হয়ে গেল। আর আমাদের মোটামুটি একটা ফটোশ্যুট হয়ে গেছে। সত্যি কথা বলতে এই গাড়িতে করে ফটোশ্যুট করার এই স্বপ্ন যে মানে পূর্ণ হবে আমি কোনো দিনও ভাবতে পারিনি।
বন্ধুরা দেখো আমরা ওই দিক থেকে ভিডিও ভিডিও করে এলাম, মানে ছবি ছবি তুলে এলাম। আর একটা নতুন হেয়ার স্টাইল দিছে, আমার নিজেরই কেমন লাগছে জানি না। তো এই দেখো রান্না হচ্ছে, দেখো আমাদের রান্না, কি রান্নাতে কি চলছে, রান্নাতে মাংস হয়েছে দেখো, ওইদিকে ডাল হচ্ছে, এখানে মাছের মাথা দিয়ে এটা হবে মুড়ি ঘন্ট। আর আর কোন দিক দিয়ে যাই রে, আরে বাবা। আর এই যে দেখো এটা পোলাও হচ্ছে।
ঠিক আছে,
হুম,
নয়
তোমার বোন হয়, বইনো হয়, বইনো বাবা, এই করে একটা রাখি দিও, পরে কম, হ্যাঁ কম যদি পরে যদি কেউ আসে আবার
এখন ঠান্ডা হোক, কম করে আর এখন লাগবে এখন করবো। তোমার পেপার বুঝে আনে কেন?
মানে হ্যাঁ
পেপার আনছি তো, পেপার কোনো
পেপার তো আনতে কইছিলাম না দাদাকে।
সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, আর আমাদেরও কিন্তু লোকজন আসা শুরু করেছে। প্রথম তো আমার বাবার বাড়ির সবাই, মানে সন্ধে আমি বলেছি সবাইকে যে বিকেলে আসতে, কিন্তু সবাই একটু সন্ধ্যা লাগিয়েছে। আর আমাদের আজকের অনুষ্ঠানে প্রায় দুশো জনের মতন নিমন্ত্রণী, মানে দেড়শো প্লাস একশো সত্তর সামথিং আর কি, প্রায় দুশো জন কিন্তু হয়েই গেছে। এখানে দেখো আমার দিদি জামাইবাবুরা এসে গেছে, ওরা একটা ফুলের বুকে দিল। তারপরে এই যে আমার বড় পিসি বড় পিসু, এখন হচ্ছে ফটোশ্যুট চলছে। আমার বাবার বাড়ি মোটামুটি সবাই এসে গেছে। আর সত্যি কথা বলতে আমি যাদের যাদের বলেছিলাম প্রায় সবাই এসেছে, কয়েকজন আসেনি। কারণ এখন বললে হয়তো তোমরা বলবে, কিন্তু আমি যেমন আর কি কথা বলতে পছন্দ করি সবার সাথে, তো এমনি টাইমে আমি কিন্তু সবার সাথে কথা বলি সব সময়। বাবার বাড়ি গেলে তো সব এক পা মানে এক চক্কর হলেও আমি গ্রাম ঘুরে আসবো, এরকম একটা ব্যাপার আমার। হুম, হয়তো বা তার জন্যই যে আমার কথাটা ফেলতে পারিনি, সবাই চলে এসেছে। এই যে দেখো ঠাকুমা, তারপরে যে কাকিরা, সবাই কিন্তু এই যে এক এক করে কিন্তু আমাকে দান দিচ্ছে। আর আমি এখানে বসেছিলাম, আর তোমাদের দাদাভাই হচ্ছে ওই খাওয়া দাওয়ার প্যান্ডেল ওইদিকে রান্নাবান্না চলছে। আর প্রচণ্ড দায়িত্ব পড়ে গেছে আমারও। আর বউ ভাতের দিন কী হয়েছে, নতুন বউ কোনো রকম দায়িত্ব কিচ্ছু নেই, কিন্তু এই যে বিবাহ ফার্স্ট বিবাহবার্ষিকীতে প্রচণ্ড পরিমাণে দায়িত্ব কর্তব্য আমারও বেড়ে গেছে। তো টুকটাক ভিডিও করছি, আবার টুকটাক যাচ্ছি খাওয়ার ওখানে, কী কী মানে রান্নাবান্না হচ্ছে কি হচ্ছে না, কীভাবে সব কিছু করা হবে, এরকম একটা অবস্থা। আর দেখো মাইক, বাইরে মাইক, আমরা কিন্তু মাইকও এনেছি।
তো সেটাই বাচ্চাগুলোকে বলছিলাম যাও বাইরে যাও, বাইরে গিয়ে নাচ করো, বাইরে গিয়ে নাচ করো। তো ওরা নাচ করছিল আর কি। আর এখানে দেখো ভাই হেল্প করে দিচ্ছিলো, কারণ আমাদের এখন সন্ধ্যার অনুষ্ঠান শুরু হয়ে যাবে, বলতে কেক কাটিং, সিঁদুর দান, মালা বদল যেগুলো হয় আর কি বিবাহবার্ষিকীতে। কারণ এই সন্ধ্যার টাইমে জমজমাট বাড়ি, তোমরা জাস্ট আমার বাড়িটা দেখো, মানে এত সুন্দর অনুষ্ঠান হবে বা এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পারবো তোমাদের দাদাভাই আর আমি, সত্যি কথা বলতে কল্পনাও ভাবতে পারিনি। এই দেখো ভাস্তা, এটা আমার ভাস্তা হয় একটা দাদার ছেলে, তো সে একটু ডেকোরেশন করে দিচ্ছে আর কি। আর বোন হচ্ছে ক্যামেরা ধরেছিল। তো এই যে দেখো সুন্দর করে ডেকোরেশন, ডেকোরেশন বলতে যাই হোক এনে দিয়ে গেল। আর এখন দেখো এই যে আমরা দুজনে টেবিলটাকে সেট করে নিচ্ছি কেক কাটবো বলে। আচ্ছা এটা কথা তো বলাই হলো না যে আমাদের দুজনকে কেমন লাগছিল, তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের দুজনকে কেমন লাগছিল। আর ভিডিওগুলো হয়তো একটু নড়ানমা হচ্ছে, বাচ্চারা করে দিয়েছে, একটু অ্যাডজাস্ট করে নিও আর কি। দুজনে আমরা কিন্তু বসে পড়েছি এখন, এখন হবে হচ্ছে কেক কাটিং। তো এটাই চলছিল যে প্রথমে সিঁদুরদান মালাবদল হবে নাকি কেক কাটিং হবে, এরকমই একটা চলছিল। তারপরে দেখো বাবা চলে এলো। আর সত্যি কথা বলতে এই যে আজকে আমার মা বাবা, তারপরে শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, কারোর সাথেই ফটো ওঠা হয়নি সত্যি কথা বলতে। শুধু বাবা ওই কেক কাটিংয়ের সময় আর কি পাশে বসেছিল, ওইটুকুই খালি ভিডিও ক্লিপ আছে। আমাদের কিন্তু মালা বদল হয়েই গেল। আর দেখতে দেখতে একটা বছর আমরা পার করে ফেললাম। সত্যি কথা বলতে ভাব মানে ভাবতেই পারছি না যে এক বছর হয়ে গেল, দুদিন আগেই তো আমাদের বিয়ে হলো, এত মজা হই হুল্লোড় করলাম, আর দেখতে দেখতে এক বছর হয়ে গেল। আর সত্যি কথা বলতে এক বছর শ্বশুরবাড়িতে থেকে আমি সংসার করলাম। যাই হোক আর কি করা যাবে, বিয়ে হয়েছে, ছোটোর থেকে বড় হলাম, বাবা মা বিয়ে দিল, সেই ভালোবাসার মানুষটার মানুষটার সাথে আর কি আট বছর প্রেম করলাম। করার পরে বিয়ে হওয়ার পরে একটা বছর চলে গেল, এখন আমাদের বিবাহবার্ষিকী হচ্ছে। দিন দিন কিন্তু আমরা বুড়োই হচ্ছি, তাই না বলো? তো যত কিন্তু মাস যাবে, বছর যাবে, তত আমরা আর দিন দিন মৃত্যুর পথে ঢেলে পড়বো, এটা সবাই জানি আর কি। যাই হোক আজকে শুভ দিনে এই কথা না হয় নাই বললাম। এখানে দেখো আমাদের এখন মিষ্টি খাওয়া চলছে, আর সামনে তো ফটোগ্রাফার আছেই ফটো ওঠার জন্য। আর দিদি এই যে যা দেখো আমাদেরকে হেল্প করলো আর কি, মালা বদল, সিঁদুর দান, তারপরে ইয়ে করার জন্য, কেক কাটিংয়ের জন্য। আর এখানে দেখো ওই সেই দিদি আর কি দুজনকে মালা পরিয়ে দিচ্ছে যে এখন হচ্ছে ফটোশ্যুট হবে। আর আমরা একটু লজ্জা পাচ্ছিলাম মালা পরার জন্য, কারণ মালা বদল হওয়ার পরে আবার ঘুরে এসেছি আমরা। ঘুরে এসে কিন্তু এই যে দেখো এখন এই ফটোশ্যুট চলছে। এই যে দেখো হাতের মধ্যে আমরা সেই ইয়েটা নিয়েছি, এটাকে কি বলে, গাছ কৌটো, যেটা আমার বিয়েতে হাতে ছিল, সেটা আমার শাশুড়ি মা খুবই যত্ন করে রেখেছে। তো সেটাই দিয়ে এখন চলছে আর কি ভিডিও। আর আমার সীতাহারটা তোমাদের কেমন লেগেছে? সীতাহার তো বলবো না, একটু পালসের সীতাহার, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের দাদাভাই খুবই শখ করে আমাকে বানিয়ে দিয়েছে, আর আমার খুবই আবার শখ ছিল ওটা বানার আর কি, নেওয়ার। এখানে দেখো এক সাইডে তো জানোই আমার দিদি আর কি, তোমাদের দাদাভাই দিদি, দুই দিদি দেখো পাশে বসে আছে। একটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের পাশে, একটা হচ্ছে আমার পাশে দাঁড়িয়ে আছে। আর দুই পাশে হচ্ছে যা হয়, একটা পিসি শাশুড়ির ছেলের বউ, আর একটা হচ্ছে মামা শ্বশুরের। আর এই যে সামনে দেখো, ওটা হচ্ছে আমার বৌদি, মানে আমার বিয়েতে যে বৌরাতি ছিল, মানে আমাদের আমার বৌদি। তো দেখবে তোমরা অনেক ভিডিওতে আছে, বিয়ের অনেক ভিডিও পারপাসে আছে। তারপর দেখো এখানে চলছে হচ্ছে মালা বদল, মানে কি বলবো, ওরা সব ভিডিও না গুলিয়ে ফেলেছে। আমি তো তুলিনি, আমার হচ্ছে ওই বললাম না বাচ্চা কাচ্চা আমার বোনেরা ভাগ্নিরা তুলেছে, তো সব ভিডিও গুলিয়ে যাচ্ছে। তো সেই হিসাবে আমি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি, একটু অসুবিধা হচ্ছে শেয়ার করতে। তো দেখো এই যে মালা বদল, মালা বদল চলছে আর কি দুজনের, আর হাসাহাসি তো চলছে, সামন থেকে সবাই ফুল ছেটাচ্ছে। খুবই ভালো লাগছিল যে ইস সত্যি এই দিনটা, মানে এই দিনটা মানে এক বছর পরে আসলো, আবার যদি এরকম কিছু একটা করি তাহলে আবার এক বছর ওয়েট করতে হবে। জানি না নেক্সট বার তোমাদের দাদাভাই আমার সাথে থাকবে কি থাকবে না, বলতে আর কি ও ছুটিতে নাও আসতে পারে, বা আমি কোয়ার্টারে থাকতে পারি। কথার কথা যদি কোয়ার্টারে থাকি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তাহলে তো এত বড় করে হবে না, হয়তো ছোট্ট মোট্ট করে হবে। আর যদি কথার কথা বাড়িতে থাকি তোমাদের দাদাভাই না আসে তাহলে তো এরকম হওয়ার কোনো কথাই না। মানে এই প্রথম বছরে যে এত মানে বড় করে ধুমধাম করে আমি বিবাহবার্ষিকী পালন করতে পারবো, এটা তো আমার কল্পনার বাইরেই ছিল। তার জন্য বারবার তোমাদের বলছি এই কথাটা। আর তোমরা আমার ভিডিওগুলো দেখে কীরকম মানে আনন্দ পাচ্ছ, মজা পাচ্ছ, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো তারপরে এই যে কেক কেক খাওয়ানো চলছিল আর কি, মানে বললাম না যে সব ভিডিও গুলিয়ে গেছে, গুলিয়ে কোন ক্লিপ কোথায় কোন কি কোথায় সব মোবাইলে, মানে এর মোবাইল ওর মোবাইল তার মোবাইল থেকে নিয়ে নিয়ে এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন, কারণ আমার মোবাইলে বেশি একটা ভিডিও ছিল না, তো নিয়ে নিয়ে শেয়ার করছি জন্যই কিন্তু এরকমটা হয়েছে। আর এই ডেকোরেশনটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে সাইডের ডেকোরেশনটা, এটা আমার একটা দেওর মানে ওর বন্ধুদের আর কি নিয়ে ডেকোরেশনটা কিন্তু করেছে। প্রথমে হালকার মধ্যে করার ইচ্ছে ছিল, তারপরে ভাবলাম যে চলো যদি এত কিছুই করছি তো একটু ডেকোরেশনটা ভালো করে করি, তার জন্যই দেখো এরকমভাবে আর কি করলাম। তো দেখো এখন সবাই চলে এসেছি মানে কেক কাটার জন্য। বললাম না কোনটা ক্লিপ কোথায় গেছে মানে আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো এই যে দেখো বাবা এই যে পাশে বসেছিল, মানে শ্বশুর মশাই, আর আমার বাবা কিন্তু বিকালেই এসেছে। আসার পরে আবার খাওয়া দাওয়া, মানে প্রথম ইয়েতে খাওয়া দাওয়া করে চলে গেছে, তার জন্য আমার বাবার সাথে কোনো রকম ভিডিওই নেই। এই যে তারপর দেখো সবাইকে কেক কেক খাইয়ে দিচ্ছিলাম, তারপরে কিন্তু আমি তোমাদের দাদাভাইকে খাইয়ে দিয়েছি। ওটার কিন্তু ভিডিওটা তোমরা আগেই দেখে ফেলেছো, মানে সব উল্টাপাল্টা সব উল্টাপাল্টা হচ্ছে আর কি। সব পর্ব কমপ্লিট করার পর চলে এসেছি এখানে খাওয়ার প্যান্ডেলে। আমাদের প্যান্ডেলটা কিন্তু আলাদা জায়গায় করা হয়েছে, বাড়িতে যেহেতু জায়গা হবে না বলে পাশে করা হয়েছে। এখানে দেখো সবাই খাওয়া দাওয়া করছে। আর আমি একটু আইটেমটা বলে দিই। আর সাদা ভাত হয়েছে, পাঁঠার মাংস হয়েছে, মাছ পোনা মাছের একটা ঝাল হয়েছে, মুসুর ডাল মুসুর ডাল মুগ ডাল একসাথে হয়েছে, তারপরে মুড়িঘণ্ট হয়েছিল, আর তারপরে পাঁপড় হয়েছে, চাটনি, মিষ্টি, আর মিষ্টি দই, সাথে হচ্ছে পান, এটা তো থাকবে আমাদের রাজবংশীদের একটা কমন জিনিস, পান, পান সুপারি থাকবেই। অন্য জায়গায় যেমন পাস পাস ওই দেয়, আরও অনেক কিছু ওরকম থাকে, কিন্তু আমাদের এখানে পান সুপারি জর্দা লাগবেই লাগবে লাগবে। তোমাদের দাদাভাই দেখো এখানে হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিল সবাইকে খাওয়া মানে খাইতে দেওয়ার জন্য। আর আমিও এসে সবাইকে বলছিলাম কেমন হয়েছে রান্না, ভালো হয়েছে তো, এরকমভাবে মানে প্রথম অভিজ্ঞতা এরকমভাবে বলার আর কি। আর এই যে দেখো দুজনে এখানে দাঁড়িয়ে আছি, মানে বেশ কিছু টাইম আমরা ওখানে যাচ্ছি, ওই দিকটা সামলাচ্ছি, আবার এই দিকটাও কিন্তু এসে এসে সামলাচ্ছি। তো এরকম করে করে কিন্তু অত ভিডিও শ্যুটও করা হয়নি, ফটো ওঠাও হয়নি। তারপরে দেখো খাওয়া দাওয়া মোটামুটি একটা লেভেলে এসেছে। তারপরে চলে এসেছি আমরা কয়েকটা ফটো ওঠার জন্য, কারণ এখন অবধি আমরা ফটোই উঠিনি। তো দেখো এই যে দুজনে এখন কয়েকটা কাপল পোস্ট দিচ্ছিলাম। তো যে ক্যামেরা করছে সে আমার বিয়েতেও ক্যামেরা করেছিল, তো ওই দেখাই দিচ্ছে যে এভাবে কর ওভাবে কর। আর সাইডে কিন্তু গান বাজছিল বলেই, মানে আমার তো গান শুনলে তো পা হাত এমনিতেই নাচানাচি করে, মানে কি বলবো আর। তো ওই সেই নাচানাচি করছিলাম। আর এখানে একটা দেখো একটা গান আছে না, তার বুকে চিরদিন আমি নিরাপদ, সেই গানটা দিয়েছিল এখন আর কি। আর এখানে দেখো আমি তোমাদের দাদাভাইয়ের থেকে তো খাটোই আর কি, তার জন্য উপরে সোফার উপরে উঠে বসেছি যে এভাবে একটা ফটোশ্যুট কর। আমি ওদেরকে বলছিলাম যে এভাবে একটা ফটোশ্যুট কর। তারপরে দেখো এই যে আর একটা এরকম ফটোশ্যুট। আর তোমাদের দাদাভাই এত লজ্জা পাচ্ছিল, কারণ সামনে অনেক লোকজন। আমি দেখো কীভাবে ওকে টেনে টেনে এনে বলছি যে হ্যাঁ ফটো ফটো উঠতে হবে ভালো করে। হ্যাঁ এত কষ্ট করে আমরা এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, কয়েকটা যদি সুন্দর সুন্দর ফটোই না থাকে তাহলে কি ভালো লাগবে বলো, তোমরাই বলো। এই যে দেখো আবার রাগ হচ্ছে দুজনে, মানে ও ভালো করে আর কি পোস্ট দিচ্ছিল না বলে আমি রাগ হচ্ছিলাম। আর এই যে দেখো এখন কিন্তু অনেকটা লেট, প্রায় সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, কিছু লোক আর কি আছে। এই যে কোলে তোলা, এটা তো মাস্ট, এটা একটা আমার পোজ, কোলে তোলা পোজ আর কি, ও কোলে নিবে আর আমি হচ্ছে ফটো উঠবো। তারপরে দেখো মালাগুলো আমি রেখে দিলাম আবার, কারণ পরবর্তীতে আমি আবার ভিডিও বানাবো। তারপরে চলে এসেছি আমরা নাচার এখানে। আর এখানে প্রায় কিন্তু সবাই চলে গেছে, কিছু লোক আছে বললামই তোমাদের। এখন আমরা সবাই মিলে নাচানাচি করব। আর সব থেকে পছন্দের একটা গান এখন বাজবে আমার, সেটা আমি দিতেই কিন্তু গিয়েছিলাম, কারণ বিয়ের দিন আমার নাচার ইচ্ছে ছিল, তারপর বিয়ের দিন হয়নি, ভাবছিলাম বৌভাতের দিন আমি নাচবো, সেটাও হয়নি। তারপরে ভেবেছি ঠিক আছে প্রথম অ্যানিভার্সারিতে আমি তো নাচবই, মানে তার জন্যই দেখো গানটাও হচ্ছিল আর কি। আর আমরা কিন্তু আস্তে আস্তে তাল মেলাচ্ছিলাম। তো এটার পরেই কিন্তু চলে আসবে সেই গানটা। কি গান হচ্ছে তোমরা তো একটু একটু বুঝতেই পারছো, ওই যে আছে না তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, তো সেই গানটাই চলছিল। এগুলো তোমরা শর্টসে দেখতে পারবে ফেসবুকে, কারণ এখানে তো কপিরাইট আসে তোমরা জানোই। তো তার জন্যেই ওই গানগুলো আমি লম্বা করে করে নিয়েছি, শর্টসে দিব। আর সত্যি কথা বলতে যা দুজনে নাচ করেছি না বলার মতো না, বলার মতো না। তোমরা জাস্ট ভিজিট করো ফেসবুকে, তাহলেই শর্ট ভিডিওগুলো দেখতে পারবে। তারপর দেখো এখন সবাই মিলে ডান্স হচ্ছে।
তুমুল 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 ডান্স করেছি, যেটা আমার বৌভাতে করার ইচ্ছে ছিল কিন্তু হয়নি। আর এবার নিজেই তার জন্য সব কিছু ডেকোরেশন করেছি, সব কিছু নিজে হাতে করেছি আর অনেকটা এনজয়ও করেছি। তোমাদের দাদাভাই দেখো ওই সাইডে নাচছে, আমি এই সাইডে, ও ওর বন্ধুর সাথে নাচছে, আমি আমার ননদের সাথে নাচছিলাম, ননদদের সাথে। তো সবাই মিলে নাচানাচি করার পর খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। আর এই শাড়িটা আমাকে কেমন মানিয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, আজকের দিনে আমি সকাল থেকে রাত অবধি যে তিনটা শাড়ি পরেছি সব পিঙ্ক কালার, একটু হলেও তার সাথে পিঙ্ক কালার আছেই, তোমরা একটু লক্ষ্য করবে। তারপর আমি আমিও পরে ভাবছিলাম আচ্ছা কীরকম কোইন্সিডেন্স যে বিবাহবার্ষিকীর দিনই নতুন তিনটা শাড়ি পরলাম একই রকমের। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে স্টপ করলাম, আবার নতুন নতুন কিন্তু সুন্দর ভিডিও আসবে।